পুঁটি পেয়েছি, কটা পুঁটি। তো এখন যাচ্ছি হচ্ছে আড়ংঘাটায় যাব। দুই বন্ধু এখন আড়ংঘাটায় যাব, একটু মাছ ফাছ ধরার ইচ্ছা আছে মামার বাড়িতে। দেখা যাক এখন মাছ ফাছ ধরতে পারি কিনা, আর যাওয়াও হবে কিনা বলতে পারছি না, অনেক টাইম হয়ে গেল। যাই দেখি। এ গেটটা পড়া রয়েছে, যেতে যেতেই বাধা। এটা হচ্ছে Bankimnagar Panchberia gate, rail gate.
না, দরকার ছিল বলছি, আর ওই যেগুলো
ওই মালটা
স্টেশনটা পাশেই, এখানে দাঁড়াবে।
পাঠাবে না, তুমি ছবি তুলে পাঠালেই হবে। হ্যাঁ।
ক্লাব কি ক্লাব খোলে?
তো চলে এলাম মামার বাড়িতে। এই যে মামার বাড়ি, এটা এটা হচ্ছে মামি।
খোলে না, ক্লাব বন্ধ।
কে?
হয় না ভিডিও।
মা।
যার সঙ্গে দেখা করার জন্য এসছে, এই যে আমার ডার্লিং এটা। চলো, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না।
আমি ওখানে ওরা গেল বলে ওই জামাইটা সেই ইয়ে করি হাত মাত কেটে ফেলেছে, কলকাতায় ভর্তি।
তো এখন মাছ ধরতে যাচ্ছি। এই যে মামা রেডি হয়ে গেছে,
ভাত খাবি তো?
চলো দেখি কি মাছ পাওয়া যায় এখন।
ভাত খাবি না?
তাহলে চলো আমরা সব এখন মাছ ধরতে যাচ্ছি, দেখি কি মাছ পাওয়া যায়। আয় বাপন।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো বন্ধুরা, কোথা থেকে এখন যাচ্ছি মাছ ধরতে, নদীর ধারে যাব।
এইসব দিকে মাছ হবে। ওই যে একটা লোক ধরছে ওপারে।
ও পাশে যে বন্যা হলো, এদিকে নদীর জল বাড়েনি।
কোথায়?
হুগলি মেদিনীপুর তো সব ডুবে গেল।
না, এদিকে কিচ্ছু হয়নি। দেখো আমরা সেই আফ্রিকার জঙ্গলে ঢুকেছি।
अच्छा, ठीक है।
পুঁটি পেয়েছি, কটা পুঁটি। দেখো কি মাছ পেয়েছি আমরা। এখন বাড়ি যাওয়া হবে, প্রায় 4:30 বাজে। ওই যে দাদু একটা মাছ ধরছে নৌকায় বসে।
কই নিয়েছিস?
তো মামার বাড়িতে ঘোরা হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। টাটা,
মাছ কই?
আমি চলে গেলাম।
মাছ ব্যাগে নিয়েছিস? আরে গেলেই কুটে ফেলতে পারে, নাহলে নষ্ট হয়ে যাবে না। অল্প কটা মাছ।
তো একটু আগে আসলাম আমরা বাড়িতে, এসে নিয়ে এই যে সব র্যাকেট খেলা হচ্ছে এখন। দেখি ভাইগুলো সব র্যাকেট ফ্যাকেট খেলছে, আমার ওই বন্ধুটাও লেগে গেছে র্যাকেট খেলতে। চলো টাটা, গুড নাইট, আবার পরের ভিডিওতে দেখা হবে।